গত কয়েকদিন ধরে সমগ্র ভারতবর্ষে একটা ঘটনা মানুষকে নাড়িয়ে দিয়েছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, রুচিশীল মানুষ, তাদের সমস্ত কিছুকে নাড়িয়ে দিচ্ছে কয়েকজন তরুণ ইউটিউবারের একটা ইউটিউব ভিডিও, তার যে বক্তব্য তাকে কেন্দ্র করে। এর কেন্দ্রে রয়েছে যিনি Ranveer Allahbadia. এই এলাহাবাদিয়া এবং তার সাঙ্গপাঙ্গরা একটা শো করে, স্ট্যান্ড আপ শো, যার নাম ইন্ডিয়াস গট ল্যাটেন্ট। সম্ভবত ইন্ডিয়া গট ট্যালেন্ট, এরকম বিদেশেও এরকম নানান রকমের শো আছে। ওই তাদের নাম অনুকরণ করে এরা ট্যালেন্টের জায়গায় এরা ল্যাটেন্ট শব্দটা ব্যবহার করেছে। কিন্তু এই দিনের শোয়ে, সেই বিতর্কিত শোয়ে, তারা পরিবারের মধ্যে মাতা পিতার যৌনতা বিষয়ক এমন সব কিছু রিমার্কস করেছে যা শুনলে সাধারণ মানুষের কাছে সেটা ঘৃণাব্যঞ্জক মনে হবে। এবং স্বভাবতই এরা বাক স্বাধীনতার দোহাই দিয়ে এই কাজগুলো করছে। কিন্তু ভারতের বাক স্বাধীনতার ক্ষেত্রে কি হয়েছে এই বিষয়টা দেখা যাবে যে এদের এগেনস্টে তিনটা রাজ্যে আলাদা আলাদাভাবে এফআইআর করা হয়েছে। সেই এফআইআর এর প্রেক্ষিতে অ্যারেস্টেড হতে পারে এই ভয় নিয়ে এই এলাহাবাদিয়ার গ্রুপ তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিগণ, মাননীয় বিচারপতিরা তাকে একটুখানি সুবিধা দিয়েছে, বলা হচ্ছে যে তাকে আপাতত অ্যারেস্ট করা হবে না, কিন্তু তার সমস্ত শো নিয়ে যে রিমার্কস করেছে সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। আমরা ধাপে ধাপে সেটাকে তুলে ধরব। আমাদের ভারতের সংবিধানের আর্টিকেল 19 ভারতের নাগরিকদের জন্য কতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিকারকে সুরক্ষিত করেছেন। সেই অধিকারগুলো হলো বাক ও মত প্রকাশের স্বাধীনতা, ইংরেজিতে বলা হয় freedom of speech and expression. এর মধ্যে কথাবার্তা বলা যেমন আসে, তেমনি মানুষের নানান রকমের শিল্পকলার প্রকাশ, কেউ সিনেমা করছেন, কেউ অভিনয় করছেন, কেউ নাটক করছেন, কেউ কবিতা লিখছেন, কেউ চিত্রকলা তৈরি করছেন, কেউ নাচ দেখাচ্ছেন, এই সমস্তটাই এক্সপ্রেশনের মধ্যে আসবে। সেই এক্সপ্রেশনের স্বাধীনতা ভারতের নাগরিকদের জন্য দেওয়া হয়েছে। দ্বিতীয়ত দেওয়া হয়েছে to assemble peaceably and without arms, অর্থাৎ বিনা অস্ত্রে শান্তিপূর্ণভাবে মানুষ সমবেত হতে পারবে। অর্থাৎ কোনো মিটিং করা, কোনো মিটিংয়ে যাওয়া, কোনো মিছিল করা, এগুলো করতে পারবে। ঠিক তেমনিভাবে form association or union or cooperative society, সমিতি, ইউনিয়ন বা সমবায় সমিতি গঠন করার অধিকার দেওয়া হয়েছে। অধিকার দেওয়া হয়েছে পরবর্তী ধাপে ভারতের সর্বত্র অবাধে চলাফেরা করা।
সেটা হলো to move freely throughout the territory of India, এবং ভারতের সর্বত্র যে কোনো জায়গায় গিয়ে বসবাস করা বা বসতি স্থাপন করারও অধিকার রয়েছে, to reside and settle in any part of the territory of India, এবং সেই সাথে to practice any profession and to carry on any occupation, trade or business. অর্থাৎ মানুষ তার যোগ্যতা অনুসারে কোনো পেশা অনুশীলন করতে পারবে, কোনো পেশা, ব্যবসা বা সেই ব্যবসা পরিচালনার অধিকারও তাকে এখানে দেওয়া হয়েছে। আরও একটি অধিকার ছিল সম্পত্তি সংক্রান্ত, আর সেটাকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তা আপাতত এই 6টি অধিকার মানুষের জন্য সুরক্ষিত হয়েছে। কিন্তু এই যে স্বাধীনতা, বিশেষ করে বাক স্বাধীনতা, এ কোনো কিছুকেই যদি অবাধ করা হয় তাহলে তা অঘটন ঘটাতে পারে। একটা এক্সাম্পল যারা এই বিষয় নিয়ে আলোচনা করেন তারা দিয়ে থাকেন যে রেল লাইন, একটা ট্রেন নিজেকে সুস্থভাবে গন্তব্যে পৌঁছানোর জন্য তাকে রেলের লাইনের উপর থেকে চলতে হবে। ট্রেনের যদি শখ হয় সে লাইনের বাইরে থেকে চলবে, তাহলে যে অঘটন ঘটে, ঠিক সেই একইভাবে এই স্বাধীনতাকে অবাধ করে দিলে, ইচ্ছামতো চলতে দিলে তেমনি অঘটন ঘটতে পারে। সেই জন্য এক্ষেত্রে কিছু রেস্ট্রিকশান আনা হয়েছে। সেই রেস্ট্রিকশানগুলো পরপর এই অনুচ্ছেদ 19-এর 2, 3, 4 এ পর্যায়ক্রমে ওই এক একটি স্বাধীনতার এগেনস্টে সেই রেস্ট্রিকশনগুলো আলোচনা করা হয়েছে। এই রেস্ট্রিকশনগুলো দেওয়া হয়েছে এই জন্য যে মানুষ কিভাবে এই স্বাধীনতার সুব্যবহার করবে, অপব্যবহার যাতে না হয়। যেমন আমরা ছোট একটা এক্সাম্পল দিই, যে কোনো পেশা অনুশীলন করতে বলা হয়েছে, যার ডাক্তারি বিদ্যা নেই, ডাক্তারি নিয়ে পড়াশোনা করেনি, সেও যদি ছুরি কাঁচি নিয়ে অপারেশন করতে বসে যায়, তা কি দেওয়া উচিত? কারণ যদি বলে আপনি যে কোনো পেশা নেওয়ার জন্য বলা হয়েছে, আমি ডাক্তার হয়ে গেলাম, অর্থাৎ সেক্ষেত্রে ডাক্তার হওয়ার জন্য তার যে বিদ্যা দরকার, যে জ্ঞান দরকার, যে পড়াশোনা দরকার, সেটা থাকতে হবে। এরকমভাবে প্রত্যেকটা পেশার ক্ষেত্রে, প্রত্যেকটা অধিকারের ক্ষেত্রে কিছু না কিছু রেস্ট্রিকশন আছে। আমরা যেহেতু এখানে বাক স্বাধীনতার বিষয়টার উপরে গুরুত্ব দিচ্ছি, তাই সেখানে কি অধিকার দেওয়া আছে, কি রেস্ট্রিকশন ইম্পোজ করা হয়েছে, সেটাকে আমরা একটু দেখি। এখানে বলা হয়েছে যে এই স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে বলে কোনো এক্সিস্টিং আইন, অর্থাৎ যে আইনে এই অধিকারকে ব্যবহার করা যাবে না, অধিকার সেখানে অন্যায়, অপব্যবহারটা অন্যায় হবে, সেই অপব্যবহারকে আটকানোর কথা বলা হয়েছে। বিদ্যমান আইনের কার্যকারিতাকে প্রভাবিত করা যাবে না।
অর্থাৎ এক্সিস্টিং আইনকে, এবং কোনো আইন যদি প্রণয়ন করে সেখান থেকে, অর্থাৎ এই স্বাধীনতাকে কার্টেল করার জন্য কোনো আইন যদি প্রণয়ন করা হয় তাকেও বন্ধ করা যাবে না। এবং আরও রেস্ট্রিকশন হয়েছে যে ভারতের অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করা, অর্থাৎ আমি এমন কিছু বলতে পারবো না, বলা উচিত হবে না, যা আমাদের দেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব যার জন্য বিপন্ন হতে পারে। যদি হঠাৎ করে ঘোষণা করে দিই পশ্চিমবঙ্গকে আমি আলাদা করে একটা নতুন রাষ্ট্র তৈরি করে দেব, বা পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সাথে মিলিয়ে একটা বড় রাষ্ট্র তৈরি করে দেব, সেটা আমাদের সার্বভৌমত্ব এবং অখণ্ডতার উপরে কাজ করবে, সেটাকে বানচাল করার চেষ্টা করবে, সেটা করা যাবে না। এমন কোনো ভাষণ দেওয়া, এমন কোনো বক্তব্য প্রকাশ করা, কোনো লেখা প্রকাশ করা, কোনো বই ছাপানো, এসবগুলো যাবে না। ঠিক তেমনিভাবে রয়েছে রাষ্ট্রের নিরাপত্তা, অর্থাৎ বক্তব্যের মধ্য থেকে, লেখার মধ্য থেকে, অন্য অন্য কাজের মধ্য থেকে যেন রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হবে এমন কোনো বিষয় প্রকাশ করা যাবে না। এই জন্য দেখা যাবে অনেক সময় যে টেরোরিস্ট বা বিচ্ছিন্নতাবাদীদের যখন ধরা হয় তখন তাদের ডেরা থেকে বইপত্র, প্যাম্পলেট, লিখিত কাগজপত্র এগুলো পাওয়া যায়, যেখানে তারা এই রাষ্ট্রের নিরাপত্তা এবং বিচ্ছিন্নতায় মদত দেয়, এই ধরনের কাগজপত্র, যেটা আমাদের আর্টিকেল 19(1) এর প্রথম যে আর্টিকেল তার বাক স্বাধীনতার পরিপন্থী। নেক্সট হচ্ছে বিদেশি রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অর্থাৎ আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, বিদেশি রাষ্ট্র, যাদের সাথে আমাদের সম্পর্ক ভালো অথবা ততটা খারাপ সম্পর্ক নেই, সেক্ষেত্রেও আমরা এমন কিছু বলা যাবে না যেন সেই সম্পর্ক বিঘ্ন ঘটে, সেখানে সেই বন্ধুত্ব নষ্ট হওয়ার পথে যায়। এরপরে আইন শৃঙ্খলা নষ্ট করা যাবে না, এমন কিছু বলে পরিস্থিতি তৈরি হবে না, এমন কিছু বক্তৃতা নেতা দিতে পারবেন না বা ব্যক্তি হিসেবে কেউ দিতে পারবেন না যেখানে আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটে, পুলিশ এসে মানুষরা সেখানে মারামারি করতে লেগে যায়, সাম্প্রদায়িক দাঙ্গা লাগে, এরকম করারও, এরকম বলারও অধিকার কিন্তু নেই। নেক্সট হচ্ছে শালীনতা এবং নৈতিকতা। শালীনতা এবং নৈতিকতা, এর ইংরেজি শব্দটা ব্যবহার করা হয়েছে যেটা decency or morality, decency or morality, moral, যেখানে আমাদের একেবারে পরিষ্কারভাবে নৈতিক হতে হবে, অনৈতিক ভাবনা, অনৈতিক চিন্তা করা যাবে না, অশালীন হতে পারবে না, অশ্লীল হতে পারবে না বক্তব্য।
এই অশ্লীলতার দায়ে বিভিন্ন সময় বিভিন্ন লেখকের, বিভিন্ন শিল্পীর, বিভিন্ন সিনেমা একে অনেক সময় ব্যান করা হয়েছে। সেক্ষেত্রে বিশেষজ্ঞদের দিয়া বিবেচনা করিয়ে আদালত সিদ্ধান্ত এসেছেন বিভিন্ন সময় যেটা অশ্লীল কিনা, এটা অশালীন কিনা, সেইভাবে তারা জাজমেন্ট দিয়েছে। এরকম বেশ কিছু জাজমেন্ট আমাদের পুরনো যে আইনের বইপত্রে পাওয়া যাবে। ঠিক একইভাবে মানহানি, অর্থাৎ একজন লোক এমন কিছু কথা বলবে না যাতে অন্যের মানহানি ঘটে। নেক্সট, অপরাধে প্ররোচনা দেওয়া। অপরাধে প্ররোচনা দেওয়া, এই জিনিসগুলো করা যাবে না বা কাউকে অপরাধ করতে প্ররোচিত করা যাবে। দুটো, অর্থাৎ আমি এমনভাবে কিছু বললাম যাতে অন্য একজনে অপরাধ করতে উৎসাহী হয়ে যায়, এই ধরনের পরামর্শ দেওয়া যাবে না। সেটা আমাদের আর্টিকেল 2(1) আটকাচ্ছে। অর্থাৎ আমরা যে রেলগাড়ির কথা বলেছিলাম, সেই রেলগাড়ির মতোই এই জিনিসগুলো, এই রেস্ট্রিকশনটুকু মানলে পরে তাহলে সেই আমাদের রেলগাড়ি ঠিকভাবে চলবে, ঠিকভাবে গন্তব্যে পৌঁছাতে পারবে। অর্থাৎ বাক স্বাধীনতার এই লিমিটটুকু থাকতে হবে। কিন্তু অনেক সময় অনেক সাংবাদিক, অনেক লেখক, অনেক রাজনৈতিক নেতা তারা কথাবার্তার সময় এই দিকটাকে খেয়াল রাখেন না। এমন নয় যে তারা এটা জানেন না। তাহলে এবারে আসি আমরা যে কেস নিয়ে আমরা শুরু করেছিলাম, সেই রণবীর এলাহাবাদীর কেস। সেখানে সুপ্রিম কোর্ট বিষয়টিকে তারা যে ভিডিও করেছিলেন সেখানে যে ভাষা ব্যবহার করা হয়েছে সেটা এতটাই আপত্তিকর মনে হয়েছে যে সুপ্রিম কোর্টের মাননীয় জাজ তারা এই বিষয়ে যারা করেছেন তাদের কাছেও প্রশ্ন করেছেন এবং নিজেরাও মন্তব্য করেছেন যে এটা ঘটছেটা কি। তার মধ্যে একটা কথা বলা হচ্ছে, there is dirt in his mind, মনেই রয়েছে নোংরা, না হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে না। এবং আরো বলা হয়েছে যেটা height of irresponsibility of the person, অর্থাৎ তাদের কোনো দায়িত্ব জ্ঞানহীন, তারা বুঝতে পারছে না তারা কি বলছে, তারা এই সমাজে আছে না জঙ্গলে আছে, এসব কথা তারা বলেছেন এবং বলছেন this is পারভার্সিটি। তাহলে ঘটনাগুলো কিভাবে দাঁড়াচ্ছে যে কোনো একটা জিনিস ঠিক হয়নি এবং তাদের যে কাউন্টার কোশ্চেন তার এগেনস্টে তারা বলেছেন if this is not obscenity then what is the standard or parameter of obscenity. অর্থাৎ এটাকে যদি আমরা অবসেন না বলি, এটাকে যদি অশালীন না বলি, তাহলে কাকে আমরা অশালীন বলবো? অশালীন মাপার স্কেলটা কি রয়েছে, কি দিয়ে ডিটারমাইন করা হবে যে এটা অশালীন? ঠিক তেমনিভাবে আরো অনেক মন্তব্য করেছেন এখানে, do you have the licence to speak all kinds of vulgarity and exhibit your depraved mind anywhere and at any time.
অর্থাৎ তোমার যে এই মনের যে নোংরা, এই ভালগারিটি, এই অশ্লীলতা, অশালীনতা, এটাকে তুমি যখন তখন যেখানে সেখানে ইচ্ছা তুমি এটাকে প্রকাশ করে ফেলবে, তা জনসমাজে প্রকাশের উপযুক্ত নয় এটা। ঠিক সেইভাবে মন্তব্য করেছেন। এবং পুরনো একটা জাজমেন্ট, সেটা অপূর্ব অরোরার কেস, সেখানের কথা উল্লেখ করা বলা হয়েছে, যেখানে স্বাধীনতার কথা বলা হয়েছে অনেকটা বর্ধিতভাবে। সেখানে বলা হয়েছে, does Apurva Arora judgment give you the licence to utter all kinds of nonsense? অর্থাৎ সেই অপূর্ব অরোরার কেসকে অবলম্বন করে তুমি কি যা ইচ্ছা তাই বলে যেতে পারবে, সবকিছু বলা যাবে? এবং এই একইভাবে তারা বলেছেন, his word would make daughters, sisters, parents and society feel ashamed, describing them as a clear example of perverted thinking. অর্থাৎ আমাদের পরিবারে ছেলে মেয়ে, মা বোন যারা আছেন তাদের সামনে এই ধরনের কথা উচ্চারিত হলে সেখানে যেমন এদের মনের দৈন্য, মনের নোংরা যেমন প্রকাশ পাবে, তেমনি সবাই লজ্জা পাবেন। এইটা বলা হলে যে তাদের কথার দ্বারা, এবং জাজ সাহেব এটাও বলেছেন, everyone will feel ashamed by the pervert mind you and your henchmen has exhibited. অর্থাৎ তুমি এবং তোমার এই গ্রুপের লোকজন মিলে তোমরা যা করেছো সেটা শুনলে, সেটা দেখলে সমস্ত লোক লজ্জা পাবে। অর্থাৎ তোমাদের কি লজ্জা নেই, এই কথাটাই আলটিমেটলি বলতে চেয়েছেন। তো যাই হোক, এটা বিচারের ক্ষেত্রে এটা অবজারভেশন জাজ সাহেবদের, এবং সেখানে এদের বলে দেওয়া হয়েছে যে তোমরা বাইরে টাইরে যাওয়ার চেষ্টা করবে না, পাসপোর্ট জমা দেবে, ইনভেস্টিগেশন যেভাবে হচ্ছে ইনভেস্টিগেশনে সহযোগিতা করবে। অবশ্য তাদের আপাতত যাতে অ্যারেস্ট করা না হয় সেই কথাটুকু সেটা বলে দিয়েছে, সেই সুযোগটুকু দিয়েছে যে এখনই ওদেরকে অ্যারেস্ট করা যাবে না আপাতত। এবং আর একটা ক্ষেত্রে বলা হয়েছে যে তোমাদের এই যে ভিডিও, এই সব কিছু তোমরা কিন্তু এখন একদম প্রচার করতে পারবে না, তোমাদের কোনো ভিডিও এখন এইভাবে প্রচার করতে পারবে না। তাহলে কি দেখা গেল যে আমাদের যে সুযোগ দেওয়া আছে, বলা ভালো যে দীর্ঘদিন স্বাধীনতার পর সংবিধান প্রণয়নের পরের থেকে ধীরে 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 সমাজের চিন্তা ভাবনা অনেকটা পরিবর্তন হওয়ায় নানান ক্ষেত্রে বাক স্বাধীনতার যে পরিধি তার বিস্তার ঘটেছে। হয়তো একটা সময় যাকে বাক স্বাধীনতার পরিপন্থী বলা হতো, ধীরে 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 দেখা যাচ্ছে যে না, সেটা বাক স্বাধীনতার পরিপন্থী নয়। কিন্তু না হলেও এই বর্তমান কেসটি, বর্তমান ভিডিওগুলো এতটাই খারাপ ছিল যেখানে দুজন মাননীয় জাজ তারা এই ধরনের অবজারভেশন তাদের সেই অর্ডারে দিতে হয়েছে।
কারণ এর চাইতে খারাপ বলে আর কিছু হতে পারে না। এই জন্য আমাদের নেতা, মন্ত্রী ইত্যাদি ইত্যাদি যারা মনে করেন যে আর্টিকেল 19-এ আমাদের বাক স্বাধীনতার অধিকার দিয়েছে, মত প্রকাশের অধিকার দিয়েছে বলে আমরা যাচ্ছে তাই বলবো, সে যাচ্ছে তাই বলা যায় না। সেটাকে ওই রেস্ট্রিকশনগুলোকে আমাদের মনে রাখতে হবে, মানহানির কথা মনে রাখতে হবে, অশালীনতার কথা মনে রাখতে হবে, অপরাধের কথা মনে রাখতে হবে, বৈদেশিক রাষ্ট্রের সাথে সম্পর্কের কথা সেটা মনে রাখতে হবে, এবং যেসব এক্সিস্টিং আইনগুলো আছে সেই আইনগুলো যেন সেখানে যে রেস্ট্রিকশনগুলো আছে সেটাকে মাথায় রেখে তারপরে আমাদের এই কাজ করতে হবে।